দক্ষিণ নিশ্চিন্তাপুর তথা সাবেক রাঙ্গুনিয়ার দুটি তিনটি ইউনিয়নের সাথে সংযুক্ত রোডটির কাজ প্রায় এক বছর বন্ধ। তবে জনজীবন বিপন্ন হচ্ছে। দুটি বিদ্যালয়ের ছাত্রছাত্রী এবং দুটি মাদ্রাসার ছাত্রছাত্রী, সাধারণ জনগণের অনেক ভোগান্তি হচ্ছে।
হষ্ট অইবো মাঝে ঠিক গরিবো, গত বছরও, আজ এক বছর ধরি ফেলাই যে হনো হাজ হাম ন গরের ভাইয়া, বেশি হষ্ট অর।
ইবা এক বছর ধরি না রোড ইবা?
এক বছর ধরি, গত বছর গইজ্জে দে হাম এদ্দুর গিয়ে গই, আর হনো হবর টবর নাই, হনো হাম হরজ ন গরের।
এডে ইতারাও হনিকে ন আইয়ার।
আর হনিকে ন আইয়ে।
ধন্যবাদ। তবে এই রোডে অনেক ছাত্রছাত্রী অ্যাক্সিডেন্টও হয়েছে, অনেকের পায়ে পিছলে পড়ে, অনেক মুরব্বী, বয়স্ক রোগী এবং প্রেগনেন্সি মহিলা, সব ক্ষেত্রেই এই রোডে এক বছর যাবৎ মানুষ কোনো এক মহলের কাছে জিম্মি রয়েছে। যদিও বা ব্রিজটি ভেঙে গিয়েছে, আবারও সেখানে কিছু মেরামত করা হলেও পরবর্তীতে সেটি করা হবে। কিন্তু রোডটি যদি ক্লিয়ার থাকতো, তাহলে মানুষ একটু স্বস্তি মিলত। কিন্তু কেন জানি করা হচ্ছে না। 1983 সালেই এই ব্রিজটি হয়েছিল বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের পক্ষ থেকে, অর্থাৎ কৃষি ইনস্টিটিউটের পক্ষ থেকে কৃষকদের জন্য। কিন্তু এই ব্রিজটি বেশিরভাগ ব্যবহার হয়েছে বিভিন্ন ছাত্রছাত্রী এবং বিভিন্ন মানুষের, গণমানুষের জন্য উপকারও এনেছে। কিন্তু এখনও পর্যন্ত সে ব্রিজটিও আবার নতুন করে রূপান্তর হয়নি। বিগত সরকার, আওয়ামী লীগ সরকার একটি বাজেট হয়েছিল 1 কোটি 25 লক্ষ টাকা, যদিও বা সরকার যাওয়াতে সেই আর কাজটি বন্ধ হয়ে যায়, যাতে এই রোডটি এখনও পর্যন্ত এভাবেই একটি বছর কোনো গাড়ি ঘোড়া যাওয়ার অনেকটা কঠিন হয়ে যায়। কিন্তু কেন হচ্ছে না কাজ? দেখার কি কেউ নেই? বাংলাদেশের প্রতিটি সরকার দলেই নিজের স্বার্থ ছাড়া, নিজের দলীয়করণ ছাড়া কোনো কিছু জনগণের স্বার্থে করে বলে মনে হয় না। তাদের সব কিছুর খায়েশ মিটার পরেই তারা জনগণের পাশে দাঁড়ায়। এটি বাংলাদেশ, এখানে কাউকে কেউ বিশ্বাস করতে নারাজ। প্রত্যেকটি জায়গায় বাংলাদেশের নিয়ন্ত্রণের দুর্নীতি, অনিয়মিত দুর্নীতি এবং ঘুষ, দুর্নীতি, ডাকাতি এবং বিভিন্ন জায়গায় এই দুই একটি জিনিস বাংলাদেশকে অনেকটা পিছিয়ে ফেলেছে। আমরা আশা করব এই ব্রিজটির নির্মাণ এবং রোডটি যাতে দ্রুত হয়, এটি অনুরোধ থাকবে। ইউএনও মহোদয়ের উচিত এই রোডের বিভিন্ন ছাত্রছাত্রী তিনটি ইউনিয়নের সাথে সংযোগ থাকার পরেও এটি কোনো ব্যবস্থা করা হয় না, দ্রুত ব্যবস্থা করার জন্য আহ্বান জানাচ্ছি।